এদের বাড়িতে তো কত ফুল হয়েছে, যাই গিয়ে নিয়ে নি বাবা। কেউ দেখছে না তো? যাই যাই তাড়াতাড়ি। কমলা ভাগ ভাগ তাড়াতাড়ি, সবাই দেখলে কিরকম কেলাবে।
আমি আর কি করব, এখন তো আর কোনো খবরও পাই না, আর হোয়াটসঅ্যাপে আপডেটও দিতে পারি না। না দেখি ওই পুপ্পার আর রমা কাকিমাকে একটা ফোন করে কিছু খবর পাই কিনা। হ্যাঁ বলো কি করছো, কিছু খবর টবর তো দাও। এই দাঁড়াও দাঁড়াও, ওখানে শান্তি কাকিমার ছেলে শান্তি কাকিমাকে খুব মারছে। এই দাঁড়াও তো, এখন ফোনটা তুমি রাখো, আমাকে এই আপডেটটা সবাইকে দিতে হবে। যাই যাই। হ্যালো, ও জানো ওই পাড়ার শান্তি কাকিমার ছেলে শান্তি কাকিমাকে ধরে খুব মারছে। Hello hello hello,
এই কি গো পোকাই মা, আমাকে একটু চিনি দাও না। আরে ওর বাবাকে চা করে দিতে গিয়ে দেখছি কি চিনিটাই শেষ হয়ে গেছে। তো একটু নুন দাও না। কি গো একটু হলুদ দাও না, একটু জল দাও না। কি গো পোকাইয়ের মা,
কি গো তুমি এত বড় গামলা নিয়ে এসছো?
আরে অভ্যাস হয়ে গেছে। একটু ডাল দাও না, একটু গোটা জিরে। কি গো কি করো? তা বললি এসি কবে কিনলে?
এই তো আমার মেয়ে সেদিন আমাকে কিনে দিল। তুমি দাঁড়িয়ে কেন, বসো।
হ্যাঁ বসবোই তো, না বসলে যাবো কোথায়?
হ্যাঁ হ্যাঁ বসো, জ্বালাতে তো চলে এসেছে।
দেখি দেখি তোমার কানের জোড়াগুলো বেশ সুন্দর। তা বলি সোনা না ইমিটেশন?
না না, এটা সোনার, আমার মেয়ে প্রথম স্যালারি পেয়ে কিনে দিয়েছে।
কাজ করে না ছাই, অত রাতে 9টার সময় বাড়ি ফেরে। সব বুঝি বুঝি।
তাহলে চা না কফি কোনটা?
তাহলে চাই দাও। না গো এবার যাই।
কি গো যাচ্ছ কেন, বসো। তুমি যে বললে চা খাবে, চাটা তো হয়ে গেল।
না না থাক, আর যাই কাল খাবো। কি গো কি করো? তোমার মেয়ে আজকাল শুরু করেছে?
কেন, কি করেছে আমার মেয়ে?
এই নাও তো ব্যাগটা রাখো। হ্যাঁ কাকিমা বলো।
তা বলি কাল রাতে কোথায় গেছিলি?
হ্যাঁ তো আমি তো কাল রাতে অফিস করে 3টে টিউশন পড়িয়ে বাড়ি ফিরছিলাম।
তা বলি ওই ছেলেটা তোর সঙ্গে গিয়েছিল?
হ্যাঁ তো ওটা তো আমার ফ্রেন্ড ছিল, কালকে রাতে বাড়ি ফিরতে লেট হয়ে গেছে বলে ও আমাকে ছেড়ে দিয়ে গেছে।
তা তুই সত্যি অফিসে কাজ করিস তো, নাকি অন্য কিছু? না অত রাতে বাইরে ছিলি, তোকে তো আমি আমার মেয়ের মতো ভাবি। মেয়েদের তো অত রাতে আবার বাইরে থাকা শোভা দেয় না।
শোনো কাকিমা, তোমাকে একটা কথা বলি, তোমাদের মতন কিছু মহিলাদের জন্যই কিছু মহিলারা কোনো মহিলাকে খুন করতে হাত কাঁপে না। শোনো কাকিমা, মহিলাদের ইচ্ছা হলে তারা রাত করে বাড়িও ফিরতে পারে, নাইট ক্লাবে গিয়ে ধেই ধেই করে নাচতেও পারে, এবং তারা চাইলে চাকরিও করতে পারে, এবং তারা চাইলে মন খুলে হাসতেও পারে, মন খুলে কাঁদতেও পারে। তারা চাইলে মদও খাবে এবং ছেলেদের মতন রাস্তায় দাঁড়িয়ে সিগারেটও খাবে। পারলে আটকে দেখাও, পারলে নিজের ছেলেকে আটকাও। মেয়েদেরকে কল করে ডিস্টার্ব করে, অশ্লীল SMS করে, এবং কি মেয়েদের স্কুলের সামনে গিয়ে দাঁড়িয়েও থাকে। কাকিমা একটু বোঝো, সমাজের সঙ্গে সঙ্গে যুগও পাল্টেছে, পারলে তোমাদের নিম্ন মানসিকতাটাকে পাল্টাও। কাকিমা একটু বোঝো, আমরা এখনো ওই অভয়াকাণ্ডের জাস্টিস পাইনি, এখনো জাস্টিস চাই, পরেও চেয়ে যা। কাকিমা এবার আপনি আসতে পারেন।
আজকালকার মেয়েদের যা মুখ, কিছু বলাও যাবে না।
এখনো জাস্টিস পাইনি, যতদিন না জাস্টিস পাবো ততদিন জাস্টিস চেয়ে যাবো। We want justice.
আর কবে, আর কবে, আর কবে, আর।